আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আমরা চলে আসলাম সাগর পাড়ে এবং বঙ্গোপসাগরের বিচে আমরা চলে আসলাম। এখানে প্রচুর জাহাজ, হাজার হাজার জাহাজ কিন্তু এখানে ভিড় করছে এই মুহূর্তে এবং বাংলাদেশের সবথেকে বড় এক্সপোর্ট বা ইম্পোর্টের কার্যক্রম কিন্তু এখানে চলে এবং এখানে সবথেকে বেশি জাহাজ এবং পণ্য আদান প্রদান কিন্তু এখানেই সবথেকে বেশি। এবং আমরা সেই স্থান দিয়ে কিন্তু চলেছি সাগর পাড় দিয়ে। এখানে কয়েকশো জাহাজ, কয়েক হাজার জাহাজ কিন্তু এখানে ভিড় করছে। আসলে জাহাজগুলো দেখলে আসলে দেখার মতো এবং বিভিন্ন ধরনের পণ্য আনা নেওয়া করছে বিদেশ থেকে, বাংলাদেশ থেকে, সব দেশ থেকেই কিন্তু আমাদের দেশে এই কার্যক্রমগুলো চলছে চট্টগ্রাম বন্দর থেকেই। চট্টগ্রাম বন্দরে আসলে আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখানে কতটা সুন্দর এবং কত কিছু দেখার আছে এবং বাংলাদেশের এমন একটা স্থানে আসা, কিছু দেখা আসলে সৌভাগ্যের কপাল এবং এখান থেকে কিছু শিক্ষা নেওয়ারও আছে এবং দেখার আছে, জীবন উপভোগ করারও আছে। সেই হিসেবে এখানে আসাও খুবই জরুরি। সবাই আসলে এখানে আসলে অনেক কিছু শিখতে পারবেন এবং দেখতে পারবেন, জীবনকে একটা সুন্দর জায়গায় কিন্তু উপস্থাপন করতে পারবেন। বঙ্গোপসাগরের তীরে পতেঙ্গা যে টানেল রয়েছে সেই টানেলের দিকেই কিন্তু আমরা ছুটে চলেছি এবং সাগর পাড় দিয়ে কিন্তু এই অবস্থান করছি। এবং এখানে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী কিন্তু এখানে রয়েছে এবং এখান থেকে সব কিছুই কিন্তু আসলে খুব ভালোভাবে দেখা এবং বিভিন্ন রকমের পর্যবেক্ষণ কিন্তু এখান থেকে করা যায়। আসলে এখানটা খুবই সুন্দর এবং আমরা এখান থেকে পতেঙ্গা যে টানেল রয়েছে সেই টানেলে কিন্তু প্রবেশ করছি, প্রবেশ মুখেই কিন্তু এখানে খুবই সুন্দর একটা জায়গা এবং খুবই ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কতটা সৌন্দর্যময় দৃশ্য। এখানে দেখার অনেক কিছু আছে। বাংলাদেশের টানেলটা খুবই সুন্দর এবং এর যে কার্যক্রম বা কার্যকলাপ করা হয়েছে আসলে সব মিলে কিন্তু অনেক পজিটিভ এবং খুবই সুন্দর। দেশের এমন একটা স্থানে আসা নিজেরও ভাগ্যের ব্যাপার এবং নিজেকে সুন্দর একটা স্থানে উপস্থাপন করা খুবই ভাগ্যের ব্যাপার। এবং এখান থেকে আসলে জীবনের অনেক কিছু দেখার আছে, অনেক কিছু করারও আছে এখানে। এখানে খুবই সুন্দর জায়গা এবং খুবই সুন্দর একটা স্থান এবং এখানে সব মিলে বিদেশে যেমন সিস্টেমভাবে বা বিদেশি কার্যক্রম কিন্তু এখানে অন্য উন্নত দেশের মতো কিন্তু এখানে সব কিছু আসলে সেভাবে তৈরি করা হয়েছে এবং সব কিছু নিয়মকানুনের ভিতরেই কিন্তু এখানে চলছে এবং খুবই সুন্দর একটা জায়গা এবং দেখার মতো একটা টানেল কিন্তু এই বাংলাদেশের পতেঙ্গায়। এবং আপনারা চাইলে এখানে ঘুরতে পারেন এবং এখানকার যে দৃশ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। আসলে সব মিলিয়ে আমাদের দেশে এমন একটা টানেল হয়েছে যেটা।